বাজার কমিটি আপনাকে কি আস্থা দিয়েছে এবং প্রশাসন কি আস্থা দিয়েছে?
বাজার কমিটির কেউ প্রথম আইসইন না। আইনের গেছে যাওয়ার বাদে যেমন ওসমানীনগর থানার ওসি স্যার যে বর্তমানে, উনি অত্যন্ত ভালো একজন মানুষ। উনি আমারে যে আশ্বাসটা দিছেন যে আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। উসমানীনগরের গোয়ালাবাজারে ছয়টি দোকান থেকে আসলে চুরির ঘটনা ঘটে এবং এই ঘটনা সম্পর্কে আপনারা সবাই আশা করি অবগত, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তো আমি এই ঘটনার আসলে বিস্তারিত জানার জন্য এসেছি এবং এই ঘটনার সাথে কাউকে সংশ্লিষ্টতা পেয়েছে কিনা এবং এই ঘটনাটা আসলে কোন পর্যায়ে আছে, বাজার কমিটি বা প্রশাসন যাদের আসলে চুরি হয়েছে, যারা মহাজন রয়েছে, তাদেরকে কোনো আস্থা দিয়েছে কিনা, সেই বিষয়গুলো জানার জন্য এসেছি। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে প্রিয়াঙ্কা লেডিস পয়েন্টের কর্ণধার জামিল হোসেন। তো ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো যে ছয়টা দোকান আসলে চুরি হয়েছে বা যে ছয়টা দোকান আসলে লুট করা হয়েছে, সেই ছয়টা দোকান থেকে যে দোকানটি আসলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, 1,25,000 টাকা সেই দোকানটি থেকে আসলে দুর্বৃত্তরা আসলে নিয়ে গিয়েছে। তো আমরা সেই ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার যে দোকানে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কবে, কিভাবে ঘটেছে?
আমার দোকানে ঘটনা ঘটছে গত শনিবারে রাইত 3টা থাকি 5টার ভিতরে ঘটনাটা ঘটছে।
তো আপনার এই যে ঘটনা, এই ঘটনার সাথে কাউকে আপনি সংশ্লিষ্ট মনে করছেন কিনা?
আমার এই ঘটনার মাঝে আমি সন্দেহ অতখানো যে ফারাদার আছিল, ফারাদার থাকা সত্ত্বে চুরি হইছে। আমি 2:30টার সময় দোকান বন্ধ করিয়া গেছি বাড়িত। বাদর দিন সকাল 10টার সময় খবর পাইছি যে আমার দোকানের তালা ভাঙছে। আমি সাথে সাথে খবর পাওয়ার সাথে সাথেই আইছি বাজারও, আইয়া দেখছি যে আমার দোকান নাই শুধু, আরও ছয়টা দোকান লুট করা হইছে। তারপরে তো আমি বাজার কমিটির এরা সকলরেও তুকাইছি, জানাইছি, বা ইনো বিভিন্ন জন আছইন, সকলরেও জানানি হইছে যে বাজারও ছয়টা দোকান চুরি হইছে, বাজার কমিটির কেউ আইছইন না প্রথমত। আর তারপরে কেউ না হওয়ায় আমি থানার আইনের আওতায় গেছি।
বলতে আপনি বাজার কমিটিকে অবগত করেছেন এবং আইন প্রশাসনকে আপনি জানিয়েছেন।
হ্যাঁ, প্রশাসন।
বাজার কমিটি আপনাকে কি আস্থা দিয়েছে এবং প্রশাসন কি আস্থা দিয়েছে?
বাজার কমিটির কেউ প্রথম আইছইন না। প্রথমত কেউর গেছ থাকি কোনো সান্ত্বনা না পাইয়াও আমরা আইনের আওতায় গেছি। আইনের গেছে যাওয়ার বাদে যেমন ওসমানীনগর থানার ওসি স্যার যে বর্তমানে, উনি অত্যন্ত ভালো একজন মানুষ। উনি আমারে যে আশ্বাসটা দিছেন যে আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম, আমরা একটা জিডি করছি, প্রাথমিক যে জিডিটা করছি, করার বাদে সাথে সাথে ওসি স্যার সহ থানার আরও পুলিশ সহ লইয়া তাইন নিজে তদন্ত করছইন, আইয়া নিজে ঘটনাস্থল আইছইন, আইয়া প্রতিটা দোকান তাইন দেখছইন, আইটা দেখার বাদে তাইন সত্যতা যাচাই করছইন যে এই দোকান চুরি হইছে, কিরকম কিতা করা হইছে। দোকানের প্রতিটা তালার মাঝে বাড়িয়া ভাঙ্গা হইছে, ফারাদার থাকা সত্ত্বে যে চুরির ঘটনা ঘটছে, স্যারে গোছাইয়া দিছইন, এই মামলা গোছাইয়া দিছইন কামরুজ্জামান স্যার।
ওসমানীনগর থানারই। স্যারও অত্যন্ত ভালো একজন মানুষ। আজ 2 দিন ধরে আমার এই বিষয়টা লইয়া তাইন তদন্ত কররা। এমনকি আমরা সিসি ফুটেজ একটা পাইছি, কিছুটা ফেস দেখা যায় মানুষর, এই ফেস দেখা যায়, এইটা থাকিও আমরা একটা ক্লু পাইরাম, একটা আশা রাখলাম যে আমরা এটার কোনো একটা বালা কিছু মিলবো।
ভালো কোনো আপডেট পাইবেন।
আশা রাখলাম।
তো আরেকটা বিষয় যে জানতে চাচ্ছি যে আপনার যে দোকান থেকে প্রায় 1,25,000 টাকা আসলে দুর্বৃত্তরা নিয়ে গিয়েছে, এটা কতটুকু আসলে সঠিক?
এটা সত্যি, কারণ আমি এর আগের দিন হাট থাকি মাল লইয়া আইছি। আমার একজন মাজন আছে, মাজনের টাকা একটু বেশি হয়ে গেছে, টাকা কিছু দিয়া আইছি, কইছে, "ভাই, কালকে টাকাটা ছাড়ি দিমু সকালে।" তে আমার কাছে টাকা না থাকায় আরেকজনের কাছ থেকে আমি রাত 2টার দিকে, 1টা 1:30টার দিকে উনি আসছে সিলেট থেকে, আইসা টাকা 1 লাখ দিছে। দেওয়ার বাদে আমার বাড়ি যাইতে একটু লেট হয়ে গেছে, 2:30 হয়ে গেছে যাইতে। তে আমি মনে করছি রাস্তাত সেফ নাই, দিন মাদান বালা নাই, আমি টাকাটা ক্যাশো রাখিয়া যাই গিয়ে তালা মারিয়া। ক্যাশো রাখিয়া চাবিটা আমার মানুষের কাছে আমি দিয়া আমি গেছি গিয়ে। যাওয়ার বাদে সকালে মনে করো আমরা খবর পাইয়া আইছি।
এই যে ছয়টা দোকান আসলে আপনার চুরি হয়েছে, এই ছয়টা দোকানের মধ্যে সব থেকে আপনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
জি।
তো আপনাকে বিশেষ করে বাজার কমিটি কোনো আস্থা দিয়েছেন না?
বাজার কমিটি, আমি রাইত 1টার দিকে বাজার কমিটির সভাপতি, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সবাই আসছেন, আইসা কইছেন যে আজকে আনুষ্ঠানিকভাবে আমরারে কিছু কওয়া হইব।
আজকে আপডেট দিবে?
হ্যাঁ, আজকে আপডেট দিবে।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন এই গোয়ালাবাজারের যে ছয়টা দোকান থেকে চুরি হয়েছে, এই ছয়টা দোকান থেকে যে দোকানটার আসলে বেশি ক্ষতি হয়েছে প্রিয়াঙ্কা লেডিস পয়েন্ট। তো সেই প্রিয়াঙ্কা লেডিস পয়েন্টের যিনি কর্ণধার রয়েছেন জামিল ভাই, উনার সাথে আসলে কথা বলে যে বিষয়টা আমি জানলাম যে এই বাজারে আসলে প্রতিনিয়তই আসলে পাহারাদাররা আসলে থাকে, তারা পাহারা দেয়। সেই পাহারাদাররা থাকতে আসলে এই ঘটনাটা ঘটেছে, এটা একটা লজ্জাজনক ঘটনা। এই ঘটনাটা আসলে সঠিকভাবে তদন্ত করার জন্য আমরা প্রশাসনকে বিনীত অনুরোধ করছি এবং এই বাজার কমিটির যারা রয়েছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি এই ঘটনাটি ভালোভাবে আসলে তদন্ত করার জন্য। এবং এ ধরনের ঘটনা আমাদের গোয়ালাবাজারে আসলে ঘটেছে, এটা খুবই লজ্জাজনক। কেননা গোয়ালাবাজার একটা আমরা জানি এই উসমানীনগরের একটা বাণিজ্যিক কেন্দ্রবিন্দুতে আসলে পরিণত হয়েছে। এই ধরনের ঘটনা আমাদের জন্য আসলে লজ্জাজনক। এই বিষয়টা আসলে বাজার কমিটি এবং যারা উসমানীনগর প্রশাসন রয়েছে তাদেরকে এই ঘটনাটা দ্রুত তদন্ত করে আসলে দেখার জন্য আমরা আহ্বান করছি। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই জনস্বার্থে শেয়ার করবেন, কেননা এই মুহূর্তে আসলে যেভাবে চোর ডাকাতি ছিনতাই আসলে বেড়েছে, এটা আমাদের জন্য আসলে খুবই চিন্তাজনক একটা বিষয় এবং আমাদের জীবনকে আসলে ঝুঁকিতে আসলে ফেলে দিয়েছে। এবং আপনারা সবাই আসলে সতর্ক থাকবেন এবং এতক্ষণ যারা আমাদেরকে দেখছিলেন, thanks for watching.